কীভাবে যে একটা বছর পার হয়ে গেল বোঝাই যায় না। তো আবার রোজা চলে এসছে। তো এই রোজার দিনে হচ্ছে ছোটবেলার কথা অনেক মনে পড়ে। সব ভাই-বোনরা মিলে একসাথে ইফতার করা, সেহরি করা। আসসালামু আলাইকুম শান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বিয়ের পর থেকে হচ্ছে সেরকমভাবে বাবার বাড়িতে ঈদ রোজা করা কিংবা ঈদ করা হয় না। তো এগুলো খুব মিস করি। ছোটবেলায় হচ্ছে সব ভাই-বোনরা মিলে খুনসুটি করতাম। খুব আনন্দে দিন কাটতো। তো এখন হচ্ছে সেগুলো মনে হয় স্বপ্নের মতো। তো ইচ্ছে থাকলে উপায় নাই। কারণ হচ্ছে যার, যার সংসার শেষে সেখানে সেভাবেই রয়েছে। তো কারো সংসার রেখে তো আর আসা সম্ভব হয়ে ওঠে না। তো ঈদের পরে হচ্ছে যখন মায়ের বাসায় যাই, তখন হচ্ছে সবাই একসাথে হই, খুব ভালো লাগে। আর ছোটবেলার সেই দিনগুলো মনে পড়ে যায়। আর এদিকে হচ্ছে আমি একটু ছোলা রান্না করে রাখব, যেহেতু আমরা ২ জন মানুষ। প্রত্যেকদিন ছোলা রান্না না করে একদিন একটু বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিব। তো ছোলা ছাড়া তো অন্য কিছু আর ফ্রোজেন করা যায় না। তো সেইজন্য আমি একটু আমার নিজের সুবিধার্থে ছোলাটাই রান্না করে রাখছি। আর এদিকে হচ্ছে আমি একটু রান্নাটা চড়িয়ে দিয়েছিলাম। ছোলাটা হচ্ছে আগে রান্না করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে গাজর আর আলু দিয়ে ভাজি করে নিব। তো এই ভাজিটা খেতে ভালো লাগে। আর আমার কেন জানি না ভোর রাতে হচ্ছে সেহরিতে বেশি ঝোলের তরকারি খেতে ইচ্ছা হয় না। ভর্তা কিংবা হচ্ছে এসব ভাজি খেতে ভালো লাগে। তো এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে কিছু ফল নিয়ে এসেছিল, সেগুলো হচ্ছে ঝুড়িতে ঢেলে রাখছি। আর ভাবছি এইসব জিনিসের এত দাম, এগুলো না খেলে কি হয়? তো নিজের স্বাস্থ্য শরীরের জন্য সবকিছুই ভালো, ফলমূল খাওয়াও ভালো। আর রোজা রেখে ভাজা পোড়ার চাইতে একটু ফলমূল খেলে পারে শরীরও ভালো থাকে। তো এদিকে আমি হচ্ছে ভাজিটা করে নিচ্ছিলাম। তো ভাজিটা প্রায় হয়ে এসছে। তো হচ্ছে এবার নামিয়ে নিব। আর আমার পছন্দের গাজর আর আলুর ভাজি। আর এদিকে আপনাদের ভাইয়ার জন্য চাল কুমড়া ভাজি করব। তার পছন্দ চাল কুমড়া ভাজি। তো আমি ভাবলাম হচ্ছে একবারে রান্নাটা শেষ করে দেখাচ্ছি ইফতার তৈরি করব। তো হচ্ছে যেহেতু দুপুরে তাসফিয়াকে খাইয়ে ঘুম পাড়াতে আমার একটু লেট হয়ে গিয়েছিল। তো ভাবলাম হচ্ছে এখন আর ইফতারি তৈরি করতে মানে রান্না করে ইফতারি তৈরি করতে গেলে লেট হয়ে যাবে। তো আমি ভাবলাম ২ রকমের ভাজিটা করে নিব আর মাছটা আমি পরে রান্না করে নিব। তো অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল। তো আমার আবার ফল কাটতে হবে, শরবত গুলাইতে হবে, মানে সব কাজ তো আমার নিজেই করতে হবে। তো আমি এদিকে হচ্ছে বেসন গুলিয়ে রেখেছিলাম। আমি এদিকে হচ্ছে বেগুনিটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি একটু ফলগুলা কেটে নিব, যাতে ২ টা কাজই তাড়াতাড়ি হয়ে যায় আমার। তো বেগুনিটা ভাজতে, ভাজতে আমি যেগুলো গুছিয়ে নিয়েছিলাম। এখানে আমি যা, যা মানে ফল নিয়েছি সবগুলাই কেটে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে বেগুনিটা ভাজা হয়ে গিয়েছে। আর পেঁয়াজুটা ভাজা হয়ে গিয়েছিল। তো আপনাদের ভাইয়া জিলাপি নিয়ে এসেছিল। আর এই যে বোঁদে নিয়ে এসছে। তো এই যে দুষ্টু করে এখানে টুকটুক করে খাচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এই যে আমাদের ইফতারির এই আয়োজন ছিল আজকে। তো কেমন লাগল হচ্ছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে রমজানে বেশি, বেশি করে হচ্ছে ভাজা পোড়া না খেয়ে ফল খাবেন, শরীরের জন্য ভালো। তো আল্লাহ হাফিজ।